প্রবাসী ভাইদের ছোট্ট একটি সবজি বাগান আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা সকলেই জানি প্রবাসী ভাই বোনরা অনেক পরিশ্রমী হয়ে থাকেন। কাজের পাশাপাশি যদি নিজেরা খাওয়ার জন্য একটু হালকা পাতলা সবজি চাষ করা যায়, সেই সবজি গাছ থেকে যদি ফল ফেরে কেটে খাওয়া বা রান্না করে খাওয়া যায়, এই অনুভূতিটা আসলে বোঝানো সম্ভব না। আমরা হলাম দেশি মানুষ, দেশি শাকসবজি না হলে যেন আমাদের চলেই না, যতই ভালো মন্দ খাওয়া হোক না কেন। আর ওইভাবে কিন্তু আপনি সবকিছু পাবেনও না। এখন যদি একটু কষ্ট করে নিজের হাতে লাগানো যায় তাহলে তার কোনো কথাই নেই। এই তো দেখতেই পাচ্ছেন এখানে লাগানো হয়েছে শসা গাছ। মাশাআল্লাহ সারি সারি ভাবে কি সুন্দর হয়েছে। আর গাছে কিন্তু খুব সুন্দর ফুল আসছে, ফল আসলে অবশ্যই আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আসলে সত্যি কথা বলতে নিজের হাতে কোনো কিছু লাগালে সেটা যদি ভালোভাবে হয়ে ওঠে কি যে শান্তি আর খুশি লাগে, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। যারা একমাত্র প্রবাসের মাটিতে কাজের ফাঁকে ফাঁকে এই গাছগুলা লাগায়, সবজি গাছ, বিভিন্ন রকমের দেশি শাকসবজি, তারা আসলে বলতে পারবে বা বুঝতে পারবে। যখন শশা হবে তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর তরতাজা সারি সারি ভাবে হয়ে আছে, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে। আর এখানে কিন্তু প্রচুর জায়গা আছে, ইচ্ছে করলে অনেক কিছুই লাগানো যাবে। পাশাপাশি মিষ্টি কুমড় গাছও লাগানো হয়েছে, ওই তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড় গাছ। তারপরে আছে পেঁপে গাছ, কলা গাছ, আরো কয়েক রকমের সবজি লাগানো হবে। এই তো দেখতেই পাচ্ছেন এগুলা হচ্ছে দেশি বীজ, দেশ থেকে আনা হয়েছে। এখানে কিন্তু বেশ কয়েক রকমের সবজির বীজ রয়েছে, এগুলো আস্তে আস্তে লাগানো হবে। এই তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিমের বিচি, সাথে আছে লাউয়ের বিচি, আর আছে রেখা তরকারি, চাল কুমড়া, পেঁপে, আরো কিছু শাকের বীজ রয়েছে, সেগুলা আস্তে আস্তে লাগানো হবে।
আর এই তো দেখতেই পাচ্ছেন ছোট ছোট পুঁই শাকগুলো আলাদা করে এই যে বিড়া বেঁধে এই পাশে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে পুঁই শাক হয়েছে একসাথে, এগুলা তো একসাথে রাখা যাবে না, তাই ভাবলাম আলাদা করে দিলেই মনে হচ্ছে ভালো হবে।
তো আমাদের প্রবাসী ভাইদের ছোট্ট এই সবজির বাগানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনাদের রুমের কিংবা ফ্যাক্টরির ভিতরে যদি এরকম খালি জায়গা পড়ে থাকে অবশ্যই বসের অনুমতি নিয়ে হালকা পাতলা একটু সবজি লাগাবেন, একবেলা হলেও তো খেতে পারবেন। আর এই খাওয়াটা কি যে আনন্দের, কি যে মজার, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। আপনি যতই কিনে খান না কেন, আপনার নিজের হাতে লাগানো সবজি রান্না করে খাওয়াটা কখনোই এক হবে না। যখন আবার শাকসবজি বেশি হয়ে যাবে তখন আপনি চাইলে আপনার আশেপাশের বন্ধুদেরকেও দিয়ে খেতে পারবেন। আর এই দিয়ে খাওয়ার ব্যাপারটা অনেক আনন্দের। যাই হোক, এতক্ষণে যে ভিডিওটা দেখছিলেন এই ভিডিওটা হচ্ছে মালয়েশিয়ার পুচং আমার ভাইয়ের ফ্যাক্টরির ভিতরে করা ছোটখাটো সবজির বাগানটি। ইনশাআল্লাহ একটু সবজিগুলো বড় বড় হোক, তারপরে আমরাও আসতেছি ভাইয়ের সবজির বাগানে। নিজের হাত লাগিয়ে সবজি পেরে মাটির চুলায় রান্না করে পিকনিক করে আসবো ওখান থেকে। এই ভিডিওটা দেখার জন্য আপনারা একটু ওয়েট করেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।
আর ভাইয়ার এই শখের বাগানটির জন্য সবাই দোয়া করবেন যেন বেশি বেশি শাকসবজি হয়, আপনারা সবাই যেন নিয়ে খেতে পারেন। ভাই কেন একা একা খাবে, আপনারা এসেও নিয়ে যাবেন। যাই হোক, ভিডিওটি আর বেশি লম্বা করব না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।